আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন বাই বাই মোটরস এলেঙ্গা। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, অ্যাপাচি আরটিআর গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে উনিশ বিশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, স্বপ্নের একটি bike Apache RTR on test, চব্বিশের জানুয়ারিতে কেনা। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এফজেড ভার্সন টু একুশের গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা হলো এক লাখ টাকার ভিতরে পালসার খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা রয়েছে এক লক্ষ ছয় হাজার টাকায় পাচ্ছেন, দুই বছরের নাম্বার, কাগজ আপ টু ডেট। প্রিয় দর্শক, ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। আরেকটি ডিসকভার নিউ মডেলের গাড়ি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের হলো তৈরি সন, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট, ঘোড়া মার্কা, দুইটা চাকাই নতুন, অন টেস্ট। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। প্রিয় দর্শক, মেট্রো প্লাস গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি, একশো দশ সিসি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। প্রিয় দর্শক, T V S Raider on test, T V S Raider on test, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে একটি ডিসকভার গাড়ি, একটি ডিসকভার গাড়ি, প্রিয় দর্শক, দশ বছরের নাম্বার সহকারে একশো পঁচিশ সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। প্রিয় দর্শক, আরেকটি গাড়ি দেখেন, স্বপ্নের একটি বাইক, মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে। স্বপ্নের একটি বাইক মাত্র হইল সাতশো কিলো চলছে। এই গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা প্রিয় দর্শক এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক দেখেন, সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন প্রিয় দর্শক, এলেঙ্গা ভাই ভাই মোটরসে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।